আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো মুসুরির ডাল ভুনা। আমি মুসুরির ডাল নেব 1.5 কাপের মতো। পানি দিয়ে দিলাম। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালগুলো ধোয়ার পরে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। 30 মিনিট পরে এই যে আমার ডালগুলো ভিজা হয়ে গেছে, সুন্দরভাবে ভিজছে। এখন এই চালনির সাহায্যে আমি পানি ঝরা নেব। চলে আসলাম রান্না করার জন্য। এই যে আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। রান্নার জন্য তেল দিয়ে দেব। 4-5টা শুকনো মরিচ, আধা কাপের মতো পেঁয়াজ, কিছু রসুন, এটা তেজপাতা। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এই যে আধা টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচের মতো, আদা বাটা 1 টেবিল চামচ, একটু নাড়াচাড়া করে দিই। ধনিয়া এবং জিরা বাটা 1 টেবিল চামচ। মশলা কষার জন্য একটু পানি দিয়ে দেব। দিয়ে দেব বেশ কিছু টমেটো। একটু ভালোভাবে কষায় নিতে হবে। এই যে আমার মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন ডালগুলো দিয়ে দেব। এই যে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডালটা একটু কষায় নিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। এই যে সুন্দর একটা লুক, স্বাদ মতো লবণ, ডাল প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিব। আমি 1.5 কাপ ডালে আমি 1 কিলোর মতো পানি দিয়ে দেব। এই পর্যায়ে আঁচটা একটু বাড়ায় দিতে হবে। ডালটা ফুটে উঠলে পরে আঁচ কমিয়ে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে দেব। এই ঢাকনাটা আমার হবে না, ঢাকনা চেঞ্জ করতে হবে। এটা দিয়ে দেব।
এই যে আমার ডালটা এখন এই পর্যায়ে এরকম আছে। চুলার আঁচ কমায় দিয়ে ঢাকনা দিয়ে দেব আরও 10 মিনিটের জন্য। এই যে আমার ডালটা প্রায় রান্নার শেষ পর্যায়ে। 4টে কাঁচামরিচ দিয়ে দেব। আমি আরও 3-4 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে একদম ডিম আঁচে রান্না করতে হবে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। ডালটা এতই মজা হয় যে পরাটা, ভাত, রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। বাসায় যখন আমরা মাছ মাংস খেতে খেতে বিরক্ত বোধ করি, তখন আমরা মাঝে মাঝে এভাবে করতে পারি বাসায়। এটা করলে সবাই ছোটো বড় খেতে পারে এবং অনেক মজা হয়। আপনারা যখন এখনও ট্রাই করেন নাই, তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। চুলা অফ করে দেবো।